ইতিমধ্যে আমরা চলে আসলাম মাদক মন্ত্রীর বাড়ি। বাংলাদেশে অনেক মাদকের সেবন হচ্ছে, মাদকের দাম, বিড়ি সিগারেটের দাম, এক একটা বিড়ির দাম 12 টাকা 13 টাকা বানিয়েছে মাদক মন্ত্রী। এখন আমরা তার কাছে জিগাবো যে মাদকের দাম আরো বাড়াবে না কমাবে। এখন বাংলাদেশের মানুষ মাদকের জন্য একদম ছটফট ছটফট করতেছে মাদক সেবন না করতে পেরে। চলেন আমরা মাদক মন্ত্রীর কাছে যাই। আমরা চলে আসলাম বাংলাদেশের মাদক মন্ত্রীর কাছে। তার কাছ থেকে আমরা জানবো শুনবো বিড়ির দাম 12 টাকা বাড়িয়েছে, তিনি আরো বাড়াবে না কমাবে, তার কাছ থেকে আমরা এখন শুনবো। মানে তো মাদক মন্ত্রী, আপনি কি বিড়ির দাম আরো বাড়াবেন না কমাবেন? দেশে তো মাদকের জন্য অনেক ছিটাছিটি করতেছে লোকজন।
বাড়াবো না মানে দেশের পোলাবান 12 টাকা বানাইলেও 12 টাকা দিয়ে খায়, 15 টাকা বানাইলে 15 টাকা দিয়ে খায়। এবার করুন যাবো না। পোলাবান স্কুলে 20 টাকার কথা কই নিয়ে সেই 20 টাকা দেয়া সিগারেট খায়। তাই আমরা আলোচনায় বসছিলাম রাইতে, বিড়ির দাম প্রত্যেকটা সিগারেটের দাম 50 টাকা করা হবে। মুরব্বীরা আর আকিজ বিড়ি খেতে পারবে না, আকিজ বিড়ির দাম 100 টাকা করা হবে। আমি এটা ডাইরেক্ট ফিনিশ দিয়ে দিলাম। আজকে থেকে প্রত্যেকটা সিগারেটের দাম 50 টাকা করা হইল।
কিরে ওখানে সংবাদ পাইলাম সিগারেট দাম বাড়াইল দিছে, আকিজ বিড়ির দাম বলে 100 টাকা, নবাব বিড়ির দাম বলে 200 টাকা বাড়াইল দিছে। বাইর থেকে নইলাম 20 টাকা সিগারেট খাবার নিকা, এ টাকা কষায় না, সকাল আগি নাই 20 টাকা বিড়ি কিনা নিয়ে আগমু কিবা কি করি, লেবার পেনশনের দাম 200 টাকা বাড়াইল দিছে। আমি তো মিছিল লেবার না করে এই কেরা কোন আসো চালু করে আয় রে, সিগারেট দাম বাড়াইছে, মিছিল লেবার মাস কেমটা আয় কোন আসো চালু করে আয় রে, সিগারেট দাম বাড়াইছে, মিছিল চালু করে আয়।
ভাই ব্যানার নিয়ে আইছি ভাই, নেন নেন ভাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মনে হচ্ছে গণভবনের দরজা তারা ভেঙে একদম ঢুকে পড়বে আমাদের সেই মাদক গণভবনে। মনে হচ্ছে তারা খুব উচ্ছৃঙ্খল করছে, লক্ষ লক্ষ জনতা।
দাবি
মধ্যে আমাদের মাদক গণভবনের সামনে লক্ষ লক্ষ জনতা মিছিল নিয়ে সবকিছু ভেঙে ঢুকে ফেলছে। তারা বলে মাদকের দাম কমাতে চায়। চলেন আমরা তাদের কাছে যাই।
বিড়ির দাম, বিড়ির দাম, বিড়ির দাম, বিড়ির দাম,
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি, দাবি
মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
সিগারেট দাম, বিড়ির দাম
বিড়ির দাম, বিড়ির দাম,
কমাতে হবে, কমাতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
বিড়ির দাম, বিড়ির দাম,
মানতে হবে, মানতে হবে, কমাতে হবে, কমাতে হবে,
সিগারেটের দাম, সিগারেটের দাম আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
সিগারেটের দাম, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। ওই দেখ তোর মা ঝাড়া নিয়ে আইতেছে রে।
গোয়া দেখান তাই নাকি? এ হাসা কথা নাকি মিছা কথা? আহে
মিছা কথা নাই ভাই, উদয় মস্কারি করলাম, উইটা বসে গাছের আগাই যাইয়া এই রাস্তা নিয়ে মিছিল করান যাবা, তাহলে ডরান যাবো। উদয় কইছি আমি
হুম, আমি ডরাই নাকাল, আমি ডরাই খেলা করলো। এ আমাদের দাবি, আমার দাবি।
না ডরান না, তাহলে গাছের আগে উঠছে।
ও ভাই মুখ মারি গেছিলাম আমি। এ আমাদের দাবি, আমাদের দাবি এ বিড়ির দাম, বিড়ির দাম
মানতে হবে, মানতে হবে,
হ্যালো হ্যালো ভাই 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 ভাই, এখন আপনারা বিড়ির জন্য এত আন্দোলন করছেন, এত বুঝছি না আপনারা এত উচ্ছৃঙ্খল করছেন কেন?
এই কমাই না, 3 দিন ধরে সিগারেট দাম বাড়াইছে, সিগারেট না খাইলে আমি আগা আইতাছি না, আগা কষ্ট হইছে। 5 দিনের মারা গুণ তো 20 গুণ তো আমার তো থাকাই হবাই না। এবার দাম বাড়াইছে সিগারেটের, বেয়াল রাখ ব্যঞ্জন বাড়াইছে 100 টাকা, নবাব বিড়ি দাঁড়াইছে 200 টাকা, কি খামু তাহলে? এই জন্য স্লোগান নিয়ে বাড়িছি, বিড়ির দাম কমাতে হবে। এই স্লোগান দেয়, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে। গাইস, এখন তারা মাদক মন্ত্রীর কাছে যায় গণভবন দখল করে ফেলবে বিড়ির জন্য। তাদের বিড়ি না গেলে হাগা হয় না। চলেন আমরা মাদক মন্ত্রীর কাছে যাই, ওদিকে যাই।
দাবি, আমাদের দাবি এ আমাদের দাবি, আমাদের দাবি
হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। এখন তারা মনে হচ্ছে গণভবন একদম দখল করে ফেলেছে। এখন গণভবনে আর লোকজন থাকতে পারছে না, তারা গড়াগড়ি চিকরা চিকরি পারছে বিড়ির জন্য। বিড়ি না খেলে তারা বাঁচবে না।
মানতে হবে, মানতে হবে। সিগারেটের দাম, সিগারেটের দাম কমাতে হবে, কমাতে হবে। এ সিগারেটের দাম, বিড়ির দাম কমাতে হবে। বিড়ির দাম, সিগারেটের দাম যত না কমাবো, গোল পাততে পারতে পারতে ধোয়া তুলে দিবেন কা।
পোলাপান মিছিল নিয়ে পড়ছে, কেমনে বাবা করবো? আমারও খুব খুব কাইতাছে, অগত্য এলাকায় খারাপ লাগে নাই। দুই দিন ধরে আমিও ওটাও খাইতাছি না, বাকি খাইতাম, দাম তাও 100 টাকা। কি করবো, জরে জরে বাবাই হারাইছি। মানুষ থামাতে হবে, জনগণ তো ভেঙে চুরি আসতেছে, দেখি কি করা যায়।
মনে হচ্ছে গণভবন একদম ঘেরাও করে ফেলেছে লক্ষ লক্ষ জনতা। ওরা মনে হচ্ছে বিড়ির দাম না কমালে গণভবন থেকে বের হবেই না। এখন দেখি আমাদের মাদক মন্ত্রী দাম কমায় নাকি তার দাম আরো বাড়িয়ে দেয়। চলো।
থামো থামো, সবাই সবাই উঠো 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 উঠো, আমি কমাবো কমাবো, সমস্যা নাই, তোমরা উঠো উঠো
এই সবাই ওটা বিড়ির দাম দিয়ে কমায় কিনা, বিড়ির দাম যদি না কমায় আবার গরিব পারবি।
উঠো উঠো। আসলে আমারও সমস্যা হয় টয়লেটে গেলে দুই দিন ধরে আমিও কষার ঠেলায় কিছু করা হইতাছি না, বাদ দিলে বউ পর্যন্ত আমার নগে হয় না, গন্ধ করে। আজকে বুড়া চাচা দাদা সবারই এক দশা, আকিজ বিড়ির দাম 100 টাকা বাড়ানো হয়েছে, এটা সবারই কষ্ট। তাই আমি বলতে চাই, জনগণ যা করে জনগণের দাবি মানতে হয়, নইলে আমার নাগালা মন্ত্রী ঢেলা মেলায় ফেলাই দিব। আজকে আমি মানলাম, তুই সিগারেটের দাম, লাঠির দাম 100 টাকার দিকে 10 টাকা করা হবে, কিন্তু এটা আমার কোনো চান্স নাই, এটা আমি পাবো না। তোমরা মিছিল নিয়ে চলে যাও অন্যদিকে। সবাইকে বলতেছি, তোমরা মাদক দ্রব্য ছাড়ো, সোনার বাংলা গইয়া তুলো, আকিজ বিড়ি ধরো, সোনার বাংলা ধীরে ধীরে গড়ে তুলো। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বলেছেন মন্ত্রী সাহেব আপনি।
এখন আপনারা কি এই দাবি মানবেন কি মানবেন না?
আমরা দাবি মানছি, সিগারেটের দাম 100 টাকায় থাক, আমরা সিগারেট খাবো না। সারা বাংলাদেশের মানুষ একটা মানুষ সিগারেট খাবেন না।
ঠিক ঠিক।
সিগারেট কার কাছে বেচে? সিগারেট না খাবার দিয়া বাংলাদেশ সোনা বাংলা করে তুলেন। এই আকিজ বিড়ি খাবার দেন, আকিজ বিড়ি খাবার দিয়া এটা আঙ্গুর ফল কিনা খাবেন, তাও শান্তি হবে।
ঠিক।
আমরা সোনা বাংলা করে তুলবো, ঠিক কিনা? আজকে থেকে সিগারেট আমরা খাবো না। দরকার নাই, বিড়ি সিগারেট সবাই
এখন মনে হচ্ছে এই লক্ষ লক্ষ ছাত্র জনতা এখন তাদের মাথায় জ্ঞান এসেছে, তারা বুঝছে যে এইসব মাদক খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখন তাই আমাদের সোনার বাংলা গড়ে তুলুন, সুন্দর দেশ গড়ে তুলুন, মাদক ছাড়েন আর সুন্দর দেশ গড়েন।